Voter card Aadhaar card থাকলেই ভারতীয় নাকি? বহু বাংলাদেশেই তো এরকম নথি রয়েছে, মন্তব্য কলকাতা হাইকোর্টের। কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে একটি মামলা রায় বলা হয়েছে, শুধুমাত্র ভোটার কার্ড বা আধার কার্ড থাকলেই আপনি ভারতীয় তার প্রমাণ কিন্তু আপনি করতে পারবেন। বর্তমানে কিন্তু ভোটার কার্ড আধার কার্ড আমাদের দুটো গুরুত্বপূর্ণ নথি ভারতীয় নাগরিকদের জন্য, কারণ এই দুটো নথি ছাড়া আপনি কোনো কাজই করতে পারবেন না। আপনি যেখানেই যান ভোটার কার্ড আধার কার্ড লাগবেই। তবে এই দুটো কার্ড থাকলেই যে আপনি ভারতীয় তার প্রমাণও কিন্তু করতে পারবেন না, এমনই কিন্তু মন্তব্য কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে একটি রায়ে বলা হয়েছে। চলুন একটু আমরা বিস্তারিত জেনে নিই। বলা হচ্ছে, জাল পাসপোর্ট মামলার জাল পাসপোর্ট মামলায় কড়া মন কড়া মন্তব্য কলকাতা হাইকোর্টের বিচারপতির। ভোটার কার্ড আধার কার্ড থাকলেই ভারতীয় নাকি? এই ধরনের voter card Aadhaar card ration card রয়েছে বহু বাংলাদেশিদের কাছে। কেউ কেউ আবার নিজেদের ভারতীয় প্রমাণ করার জন্য ট্যাক্সও দিচ্ছে। জাল পাসপোর্ট মামলায় এরকম কড়া মন্তব্য করেছেন প্রধান বিচারপতি দেবাংশু বসাক। ঠিক আছে, দেখতে পাচ্ছেন হাইকোর্টের প্রধান বিচারপতি একটা বিচারপতি দেবাংশু বসাক বলেছেন, শুধুমাত্র যে voter card Aadhaar card ration card যে আপনার কাছে আছে তার মানেই যে আপনি বাংলাদেশি, আপনি যে ভারতীয়, এটা কিন্তু আপনি প্রমাণ করতে পারবেন না। এটা প্রমাণ করা প্রবেশের অভিযোগ বর্ধমান দুলাল শীল ও তার স্ত্রী স্বপ্না শীলের এক বছর আগে গ্রেপ্তার করেছে পুলিশ। তাদের জামিন মামলায় শুনানি মন্তব্য করেছেন বিচারপতি বসাক। আমেরিকা থেকে যাদের বের করে দেওয়া হয়েছে তাদেরও কিন্তু এরকমই দেখা গিয়েছে, এমনটা করেছেন বিচারপতি। অর্থাৎ আদালতে জামিন আবেদনকারী দম্পতি আইনজীবীর মন্তব্য ছিল, দেশের আইন হলো দু হাজার চোদ্দো সালের পর যারা দেশে আসবেন তারা অনুপ্রবেশ করে, কিন্তু এই দম্পতি দু হাজার দশ সালে দেশে এসেছেন, ফলে তার অনুপ্রবেশে অনুপ্রবেশকারী হবেন কিভাবে, তাই তারা জামিন চেয়েছেন। অভিযুক্ত আইনজীবীর এই যুক্তিতে সন্তুষ্ট হয়নি আদালত, পুলিশ তদন্ত করেছে, শেষ পর্যন্ত জামিনের আবেদন নাকচ করে দেওয়া হয়েছে। ঠিক আছে, অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু যে সি এর আবেদন চলছে, দু হাজার চোদ্দো সালের আগে যারা ভারতবর্ষে এসেছে তারা কিন্তু ভারতীয় নাগরিক আবেদন করলে তারা কিন্তু সি এ সার্টিফিকেট পেয়ে যাবে এবং এদেশে নাগরিকত্ব পেয়ে যাবে। আবেদনকারীর আইনজীবী কিন্তু সেটাই প্রমাণ করার জন্য বলেছিলেন যে তারা তো দুই হাজার দশ সালে এখানে এসেছে, তাহলে তারা কী করে অনুপ্রবেশকারী হয়ে তারা তো এদেশের নাগরিকত্ব পাবে। তবে এর জন্য কী করতে হবে, আপনাকে সি এর জন্য অ্যাপ্লাই করতে হবে, তারপর সার্টিফিকেট পাবেন, তারপর কিন্তু আপনি ভারতীয় নাগরিকত্ব পাবেন। অর্থাৎ আপনি যে যদি বাংলাদেশ থেকে এসে থাকেন এখানে, তাহলে ভোটার কার্ড আধার কার্ড বা রেশন কার্ড যদি বানিয়েও থাকেন তাহলে কিন্তু সেটা দিয়ে আপনি প্রমাণ করতে পারবেন না আপনি এদেশের একজন নাগরিক। এর জন্য আপনাকে কিন্তু অবশ্যই নিয়ম মাফিক সি এর জন্য অ্যাপ্লাই করতে হবে। বা আপনি যদি তারও খুব আগে আগে এসে থাকেন, একাত্তর সালের দলিল থেকে থাকে, তাহলেও কিন্তু আপনি প্রমাণ করতে পারবেন আপনি ভারতীয় নাগরিক। কিন্তু যদি আপনি এসব না থাকে, শুধুমাত্র ভোটার কার্ড আধার কার্ড বা রেশন কার্ড থেকে থাকে, বা আপনি যদি কোনোভাবে লোক ধরে বা পাসপোর্টও করে থাকেন, তাহলেও কিন্তু আপনি প্রমাণ করতে পারবেন না আপনি ভারতীয় নাগরিক। এর জন্য প্রমাণ করার জন্য কিন্তু আপনাকে এই যে প্রসেসগুলো বললাম সেগুলো করতে হবে।
অতএব এই যে দুটো গুরুত্বপূর্ণ নথি, ভোটার কার্ড বা আধার কার্ড, এই দুটো থাকলেই কিন্তু কেউই প্রমাণ করতে পারবেন না আপনি ভারতীয় নাগরিক, এমনই কিন্তু জানিয়ে দিল কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে বিচারপতি দেবাংশু বসাক। আশা করি সবাই ব্যাপারটা বুঝতে পেরেছেন। অবশ্যই।